আমি আপনাদের বলি, 1913 সালে, 1913 সালে, 1913 সালে আমাদের যে 88টা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন। কথা বলবেন না, শুনুন, যখন বলেছেন ধৈর্য ধরুন, Please be cool.
ডিস্টার্ব করবেন না ওনাকে, প্লিজ। আপনার প্লিজ।
কেন্দ্রীয় সরকারই বলছে বাংলাদেশের সারা ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর, মনে রাখবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, এদিন বিধানসভায় যে ধর্ষণ বিরোধী বিল বা আইন আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন কিন্তু যেটা দেখা গেল যে তিনি শান্ত থাকতে চেয়েও শান্ত থাকতে পারলেন না। তার মেজাজ কিন্তু বেশ কয়েকবার বিগড়ে গেল এবং তিনি কিন্তু চেঁচিয়ে উঠলেন বিরোধী অর্থাৎ বিজেপির বিধায়কদের দিকে বেশ কয়েকবার আঙুল তুলে ঠান্ডা করারও চেষ্টা করলেন। কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বক্তৃতা, এই যে ধর্ষণ বিরোধী আইন যেটাকে বলা হচ্ছে অপরাজিতা ওমেন বিল, তো সেই বিল নিয়ে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তিন তিনটি ব্লান্ডার করে বসলেন। তিন তিনবার কিন্তু তার মুখ ফসকে এমন কথা বেরিয়ে গেল, সেই কথা শোনার পর অনেকে আবার সেই কথাটাই বলছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর দোষ আর গেল না, মুদ্রা দোষ আর গেল না, মুদ্রা দোষ তার সবসময়ই সঙ্গে থাকলো।
আমি আপনাদের বলি, 1913 সালে আমাদের যে 88টা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন, সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন। কেন্দ্রীয় সরকারই বলছে বাংলাদেশের সারা ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর, মনে রাখবেন। বাংলার নামে যারা কুৎসা করে বেড়াচ্ছেন তাদের বলি, ধর্ষণের সবচেয়ে কম ঘটনা ঘটেছিল কলকাতাতেই। 19টি শহরের মধ্যে মাত্র দুটি, সর্বভারতীয় গড় 6.7। তাও আমি একটি ঘটনাও সমর্থন করি না। আমরা দ্রুত প্রচার চাই, আমরা শাস্তি চাই, ফাঁসি চাই।
এদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ ফসকে যেটা বলে ফেলেছেন যে 1913 সালে নাকি এই পশ্চিমবঙ্গে 88খানা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, আর সেই সময় নাকি কেন্দ্র সরকার এই ফাস্ট ট্র্যাক কোর্টগুলিকে পয়সা দিত, কিন্তু পরে সেই টাকা নাকি কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে।
এখন প্রশ্ন যেটা উঠছে, অনেকে যেটা বলছেন যে 1913 সালে তো দেশই স্বাধীন হয়নি, এমনকি 1913 সালে তো প্রথম বিশ্বযুদ্ধও হয়নি, তো সেই সময় পশ্চিমবঙ্গে 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট এলো কোত্থেকে? দেশ স্বাধীন তো হলো 1947 সালে, আর তাতেই তো ভারত ভাঙলো, সেই সঙ্গে বাংলা ভেঙে পূর্ব পাকিস্তান তৈরি হলো। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সেই 1913 সালেই নাকি এই পশ্চিমবঙ্গে 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল এবং সেই সময় নাকি কেন্দ্র সরকার, মানে ইংরেজ আমলে আবার কেন্দ্র সরকার, ওই যে শুভেন্দু অধিকারী বলেন না যে স্যান্ডো গেঞ্জির বুক পকেট কিংবা গরুর গাড়ির হেডলাইট, সেই রকমই একটা কথা কিন্তু এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে মুখ ফসকে কিন্তু বিধানসভায়, এটা কিন্তু কোনো জনসভা নয়, রাজনৈতিক সভা নয়, এটা কিন্তু বিধানসভা, যে বিধানসভায় মুখ্যমন্ত্রী যে বক্তৃতাটা রাখেন, যে কথাগুলো বলেন, যে তারিখগুলো, যে ডেটগুলো দেন, সেগুলো কিন্তু সবই লিপিবদ্ধ হয়, রেকর্ডে থাকে। তো সেই রেকর্ডের জন্য এদের মুখ্যমন্ত্রী কি বললেন? বললেন 1913 সালে নাকি এই পশ্চিমবঙ্গে 88খানা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও যেটা বলেছেন যে এই কলকাতায় হচ্ছে নাকি দেশের মধ্যে সবথেকে বেশি নিরাপদ, এবং এইটা নাকি কেন্দ্র সরকারই বলছে। বন্ধুরা, এইখানে কিন্তু সিপিএমের নেতারা বেশ খুশি হচ্ছেন, কেননা একই কথা কিন্তু বাম আমলের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকেও বলতে শোনা যেত। তিনিও কিন্তু বলতেন যে কলকাতা হচ্ছে একেবারে অপরাধের মরুদ্যান। ঠিক একই সুরে, মানে সেই বাম জমানার পর তৃণমূল জমানাতেও কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানালেন যে কলকাতা শহর নাকি দেশের মধ্যে সবথেকে নিরাপদ শহর, এবং সেই সঙ্গে তিনি বেশ কিছু তথ্য প্রমাণও তুলে ধরলেন। কিন্তু সেই তথ্য প্রমাণগুলো কবেকার, মানে এর আগের নাকি পরের, সেটা নির্দিষ্ট করে কিছু বলেননি। তবে তিনি তথ্য প্রমাণ দেখিয়ে যেটা বোঝাতে চেয়েছেন যে পশ্চিমবঙ্গে নাকি সারা দেশের অর্ধেকেরও কম অপরাধ হয় এবং কলকাতায় তো ধর্ষণের ঘটনা ঘটেই না, এখানে মাত্র দুটি ঘটনা ঘটেছে, উল্টো দিকে উত্তরপ্রদেশে তার থেকে 3 গুণ 4 গুণ ধর্ষণের ঘটনা ঘটেছে। তবে এইখানে যেটা অনেকেই প্রশ্ন তুলছেন যে বাংলায় কি এই ধরনের মানে ধর্ষণ কিংবা নারী নির্যাতন সংক্রান্ত যেসব এফআইআর কিংবা মামলা, সেই মামলাগুলো পুলিশ নেয় তো? পুলিশ সেই মামলাগুলো লিপিবদ্ধ করতে দেয় তো? নাকি সেই বাম জমানার মতো সালিসি সভায় মানে স্থানীয় নেতাদের মধ্যস্থতায় পুরো ব্যাপারটা মিটিয়ে নেওয়ার কথা বলে? যদি কোনো নিপীড়িত কিংবা নিপীড়িতা থানায় গিয়ে মামলাই না করতে পারেন, এফআইআরই না করতে পারেন, তাহলে সেটা রেকর্ডে উঠবে কি করে? আর রেকর্ডে যদি না ওঠে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে তথ্য দিচ্ছেন সেই তথ্যে ধর্ষণ কিংবা নারী নির্যাতনের ঘটনার সংখ্যা বাড়বেই বা কী করে? তো ঘুরে ফিরে তো সেই গল্পই চলে আসছে যে বাংলা নাকি 100 দিনের কাজে সবার আগে, সব থেকে এগিয়ে রয়েছে, সারা দেশের মধ্যে 1 নম্বরে রয়েছে। কিন্তু সেই 1 নম্বরগিরি করতে গিয়ে এদিকে যে কাজ চুরি হয়ে যাচ্ছে, বেনামে টাকা তোলা হয়ে যাচ্ছে, বেনামে কাজের দিন গুনতি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সরকার স্বীকার করছে না।
আর চুরি করে পাশ করে ফার্স্ট হয়ে সেটা আবার বুক ঠুকে বলছে। এখন এই যে নিরাপদ কলকাতার তথ্য, সেই তথ্য দিতে গিয়েও কিন্তু মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে পশ্চিমবঙ্গের জায়গায় বাংলাদেশ শব্দ কিন্তু বেরিয়ে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে কোথাও যে বাংলাদেশ এখনও ঘুরপাক খাচ্ছে, সেই ভয়টা, মানে শেখ হাসিনার যে পালিয়ে যাওয়ার ভয়, সেই ভয়টা যে এখনও মুখ্যমন্ত্রীর মাথার মধ্যে ঘুরছে, সেটা কিন্তু এদিন মুখ্যমন্ত্রীর মুখ ফসকে বেরিয়ে গেছে বলে কিন্তু বিরোধীরা কটাক্ষ করছেন। আর এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে আরও একটি কথা শোনা গেল, আর সেই কথাটা হচ্ছে আমরা আরজিকরের দ্রুত প্রচার চাই। আর এই কথাটা বলার পরই তিনি বুঝতে পারলেন যে বড় ব্লান্ডারটা তিনি করে ফেলেছেন, বড় ভুল কিন্তু তার মুখ দিয়ে বেরিয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে তিনি নিজেকে শুধরে নিয়ে যেটা বললেন যে দ্রুত ফাঁসি চাই, দ্রুত শাস্তি চাই। তো এই যে দ্রুত ফাঁসি কিংবা শাস্তির কথা বলতে গিয়ে দ্রুত প্রচারের কথা মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে বেরিয়ে এলো, এখানেও কিন্তু বিরোধীরা যেটা কটাক্ষ করে বলছেন যে আসলে মুখ্যমন্ত্রীর মাথাতে এই মুহূর্তে সেই তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের কথা ঘুরঘুর করছে, যাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন যে এই যে আরজিকরের বিরুদ্ধে এত প্রতিবাদ, এত উত্তাল পরিবেশ, সমস্ত কিছুর বিরুদ্ধে দ্রুত প্রচারে নামতে হবে, দ্রুত পাল্টা কিন্তু প্রচার করতে হবে, ফোঁস করতে হবে। তো সেই যে তার নির্দেশ, ফোঁস করার কথা, ফোঁস করার নির্দেশ, সেটাও যে তার মাথায় এদিন বিধানসভায় বক্তৃতা দেওয়ার সময় ঘুরছে, সেটাও কিন্তু তার মুখ ফসকে যাওয়াই বলুন কিংবা ব্লান্ডার করাই বলুন, তাতেও কিন্তু প্রমাণ হয়ে গেছে। তবে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মুখ ফসকে এইসব বলে ফেলা, এটা নতুন কিছু নয়, আপনারা জানেন। এবং এদিন তিনি নতুন করে তো নয়, তবে আরও একবার এই ভুলগুলো করেছেন। তবে এই ভুলগুলো নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।